অবশেষে আমি পৌঁছে গেছি হযরত ঘাশি দেওয়ান রহমতুল্লাহ আলাইহি এর মাজারে। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হানিফ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নতুন vlog ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি নাটোর জেলার সিংড়া উপজেলাধীন সিংড়া উপজেলা শহর থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার পূর্ব দিকে চলনবিলের মাঝখানে অবস্থিত হযরত ঘাশি দেওয়ান রহমতুল্লাহ আলাইহি বা তিশিখালী মাজার পরিদর্শনের জন্য। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হযরত ঘাশি দেওয়ান রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন বিখ্যাত সুফি সাধক ও আল্লাহওয়ালা ব্যক্তি। তিনি ইসলাম প্রচার, মানব সেবায় আত্মনিয়োগ এবং মানুষের আত্মিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার মাজার, যা আধ্যাত্মিক সাধকদের জন্য এক পবিত্র স্থান হিসেবে পরিচিত, প্রতি বছর অসংখ্য ভক্ত ও অনুসারীরা এখানে আসেন মাজার জিয়ারতে। বাংলাদেশের যে কোনো স্থান হতে বাসযোগে প্রথমে সিংড়ায় এবং সিংড়া উপজেলা শহর থেকে প্রায় 8 থেকে 10 কিলোমিটার পূর্ব দিকে চলনবিলের মাঝখানে অবস্থিত এই তিশিখালী মাজারে আপনারা স্থানীয় যানবাহন যোগে অনায়াসে আসতে পারবেন। এটি একটি শান্ত ও প্রাকৃতিক পরিবেশে অবস্থিত মাজার। এটি স্থানীয় জনগণ ও ভ্রমণকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। ঐতিহ্যবাহী এই মাজারের তৈরি সঠিক ইতিহাস কোথাও তেমন লিপিবদ্ধ নেই। লোকমুখে এই মাজার নিয়ে অনেক কিংবদন্তি শোনা যায়। জনশ্রুতি আছে, বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের নির্দেশে হজরত ঘাশি দেওয়ান রহমতুল্লাহ আলাইহে সুদূর আরব থেকে নাটোর জেলায় আসেন। তার আসল নাম কেউ না জানলেও হজরত ঘাশি দেওয়ান বা ঘাশিবাবা নামটি লোকমুখে প্রচলিত। হজরত ঘাসি দেওয়ানের জীবনাচরণ ও নামকরণের বিষয়টি সম্পর্কে আরও জোরালো কিংবদন্তি প্রচলিত আছে। চলনবিলের ফসলি জমিতে একসময় প্রচুর তিসি বা তিলের চাষ হতো। মাঠে বেড়ানোর সময় একদিন ঘাশিবাবা মালিকের অনুমতি ছাড়া একটি তিল মুখে দেন। হঠাৎ তিনি দৈববাণীতে জানতে পারেন তার এই কৃতকর্মের কথা। এই কৃতকর্মে অনুতপ্ত হয়ে সেই তিসি ফলের মালিককে খুঁজতে থাকেন। এক পর্যায়ে পাশের ডাহিয়া গ্রামে এক ঘোষ পরিবারের সন্ধান মিলে, যিনি ওই তিল জমির মালিক ছিলেন। জমির মালিক ছিলেন একজন হিন্দু ধর্মের। তার কাছে তিনি তিসি ফল খাওয়ার জন্য ক্ষমা চান, কিন্তু ওই বাড়ির মালিক তাকেই ক্ষমা না করে 12 বছর তার বাড়িতে রাখালের কাজের জন্য নিয়োগ করেন। 12 বছর যদি তিনি তার বাড়িতে রাখালের কাজ করেন তবেই মাপ পাবেন বলে জানান। হযরত ঘাশি দেওয়ান রহমতুল্লাহ আলাই ওই মালিকের কথা মতো 12 বছর গবাদি পশুর দেখভাল ও তাদের জন্য চলনবিলের মাঠ থেকে ঘাসের যোগান দিতে শুরু করেন, যার ফলে পরবর্তীতে তার নাম ঘাশিবাবা বা ঘাসি দেওয়ান হিসেবে পরিচিতি লাভ করে। ক্রমেই তার কিছু অলৌকিক ঘটনা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং সবাইকে অবাক করে দেয়। এসব অলৌকিক ঘটনা হযরত ঘাসি দেওয়ানকে করে তোলে অনন্য।
12 বছর বিনা বেতনে শ্রমের পর তিনি মুক্ত হন এবং তার এই আধ্যাত্মিকতায় বিশ্বাস করে সেই হিন্দু ঘোষ পরিবার ঘাসি বাবার নিকট ইসলাম ধর্ম গ্রহণ করেন সপরিবারে। দেখতে দেখতে তার অগণিত অনুসারী জুটে যায় এবং তিনি এই অঞ্চলে নির্বিঘ্নে ইসলাম প্রচার শুরু করেন। পরবর্তী সময় তার মৃত্যুর পর তার কবরটিকে ঘাসি দেওয়ানের মাজার হিসেবে বিবেচনা করে আস্তানা গড়ে তোলে। সেই সময় থেকেই হযরত ঘাসি দেওয়ান রহমতুল্লাহ আলাইহির মাজারে ভক্তদের আনাগোনা শুরু হয়। এখনও বর্ষা মৌসুমে ঘাসি বাবার ভক্তবৃন্দ নিয়মিত মাজার জিয়ারতে আসেন। প্রতি সপ্তাহের শুক্রবার মাজারে ওরস হয়। হযরত ঘাসি দেওয়ান রহমতুল্লাহ আলাইহি ইসলামী সুফি ধারার প্রচলনে বিশেষ ভূমিকা পালন করেন। তার জীবন দর্শন মানুষকে পরোপকার, ত্যাগ এবং আত্মিক শুদ্ধতার পথ দেখায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো দর্শনের স্থানে গিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।